এই সবাই ভালো করে কাজ কর।
হে আল্লাহ, আজকে আমার বাবা মা শুধু পানি খেয়েই রোজা রাখছে।
এই তুই ইটগুলাকে রেখে আয়।
আজকে কাজ না করে টাকা না এনে গেলে বৃদ্ধ বাবা মাকে ইফতারি করাতে পারবো না। হে আল্লাহ, আজকে আমাকে একটা কাজের ব্যবস্থা করিয়ে দাও। ভাইয়া আমাকে একটা কাজ দিবেন? সকাল থেকে কাজ খুঁজতেছি, একটা কাজও পাচ্ছি না।
কি কাজ চাইতেছিস? দিন শেষ হতে আর মাত্র দুই ঘন্টা বাকি, এই দুই ঘন্টায় আমি তোকে কাজ দিব? যা এখান থেকে, আসছে কাজ করতে। এই তোরা কাজ কর।
ভাইয়া আপনার দোকানে আমাকে একটা কাজ দিতে পারবেন?
দেখো ভাইয়া, আমার ছোট্ট একটা দোকান, এমনিতেই বেচাকিনি কম, আমি একাই চালাইতে পারি, তোমাকে লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি অন্য ব্যবস্থা করতেছি। ইফতারে আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, কিছুই তো কাজ পেলাম না, বাবা মাকে কি খাওয়াবো? এই ভাই, এই ভাই দাঁড়ান দাঁড়ান। ভাই আপনার মানি ব্যাগ
আরে তুমি সেই না, যা এখান থেকে, আসছে কাজ করতে। দেখি তো সব টাকা ঠিক আছে কিনা। এর মধ্যে আমার কত টাকা ছিল, কাগজ ছিল। তুমি তো চাইলে সব টাকা নিতে পারতে, তোমার তো টাকারও দরকার ছিল, তুমি কেন নিলে না?
আমি কখনোই নিতে পারতাম না, কারণ আল্লাহ তাআলা উপর থেকে সব দেখতেছে, আর আমার পরিবার আমাকে চুরির শিক্ষা দেয়নি।
আমি সকালে ওর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমার মোটেও এটা করা ঠিক হয়নি। এই নাও তোমার ইমানদারির পুরস্কার।
না না সাহেব, লাগবে না।
আরে নাও, মনে করো আল্লাহ তাআলা খুশি হয়ে এই টাকাটা আমার মাধ্যমে তোমাকে দিয়েছে।
আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহ কোনো না কোনো উপায়ে আপনার রিজিকের ব্যবস্থা করেই দেবে।
এই তোকে না কতবার বলেছি আমাকে চান্দা না দিয়ে এখানে দোকান দিবি না?
আমরা গরিব মানুষ, আমরা চাঁদা কোথা থেকে দেব?
এই এমন কোন পোলা আছে রে আমাদের চান্দানা দিয়ে ব্যবসা করব?
চেয়ারম্যান সাহেব, আমি অনেক গরিব মানুষ, ঘরে বৃদ্ধ বাবা মা আছে, আমাকে মাফ করে দেন।
আমি মাফ করি না। আজকে একটা নষ্ট করছি, এখান থেকে দোকান না সরালে আমি কালকে সব নষ্ট করে ফেলবো। এই চল। পরের দিন। কি রে, তুই আজকেও দোকান ভাঙিস নাই? গতকাল আমি বলছিলাম আজকে দুইটা নষ্ট করবো, আজকে দুইটাই নষ্ট করে ফেলবো। কালকের মধ্যে যদি আমাকে চান্দা না দিস অথবা এই দোকান না ভাঙিস, তাহলে আমি পুরোটা একদম আগুন লাগাই দিব।
কিরে চেয়ারম্যানের কি হয়েছে রে, এত বকাচকা করলো কেন?
আমার কাছে চাঁদার টাকা চাই, আর না হলে দোকান ভাঙে দিতে বলে।
এই দোকান ভাঙলে তুই চলবি কি করে?
জানি না।
আল্লাহ এই চেয়ারম্যান সাহেবকে হেদায়েত দান করুক।
কয়েকদিন পর।
হা হা চেয়ারম্যান সাহেব, তোমার জন্য একটা দুঃখের সংবাদ আছে। আমি তোমার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে আসছি, বাঁচাতে চাইলে এক্ষুনি পাঁচ লক্ষ টাকা নিয়ে চলে আসো।
আমি এক্ষুনি টাকা নিয়ে আসতেছি। আপনি কে আর আমার ছেলেকে কেনই কিডন্যাপ করেছেন? তুই তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি।
আরে চেয়ারম্যান সাহেবের বিপদ, যাই জলদি গিয়ে সাহায্য নিয়ে আসি।
অত কথা বাদ দে, দে টাকা দে।
এই তুই কি করতেছিস চেয়ারম্যান সাহেবের সাথে?
এই রে, এখন তো আমি ধরা পড়ে যাব।
সবাই আমাকে বাঁচাতে এসেছে।
এই তুই চেয়ারম্যান সাহেবের ছেলেকে কিডন্যাপ করে আবার টাকা চাস? দে টাকা দে, দে টাকা দে, তোর বিচার করবো আজ।
চেয়ারম্যান সাহেব, এই নিন আপনার টাকা।
জয়, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে নয়, বিপ্লবকে দিন, কারণ ও আমাদের সঠিক সময় ডেকে আনছে।
বিপ্লব, তুমি আমাকে সাহায্য করলে। আমি তোমার সাথে অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন তুমি তোমার দোকান চালাতে পারবে। আমি আর তোমার দোকান নিয়ে কিচ্ছু বলবো না। এই রমজানে তোমাদের যত হেল্প লাগবে আমি সব করব। আসি তাহলে। আমরা কখনোই কারোর উপর অত্যাচার বা জুলুম করব না, কারণ কারোর উপর অত্যাচার বা জুলুম করলে সেগুলো আবার আমাদের উপরে ফেরত আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। ভাই, মসজিদের ইফতারের জন্য সবার থেকে টাকা তুলতেছি, আপনিও মসজিদের জন্য কিছু টাকা দান করুন।
আরে ভাই, আজকে আমার কাছে টাকা নাই, জানতো কালকে দেবনি।
ভাইয়া টাকা দিল না।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ভালো করে হাত চালিয়ে চালিয়ে কাজ কর। এই ওইটা কর, ওইটা কর।
ভাই, আজকে প্রথম রোজা, তাই মসজিদে ইফতারের জন্য টাকা তুলতেছি।
ভাই পরে দিমুনি, এখন যান না এখন।
আরে এরাও টাকা দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইয়া কিছু টাকা দিলেই তো পারতে।
এই তুই কাজ কর।
মনে হচ্ছে আমাকে একটা কিছু করতে হবে। ভাইয়া আমাকে কিছু টাকা দাও না।
টাকা টাকা দিয়ে তুই কি করবি?
আরে ভাই দাও না, আমার একটা কাজ আছে।
আচ্ছা এই নে।
Thank you ভাইয়া। জয় ভাইয়া আমার কিছু টাকা লাগবে, আমাকে কিছু টাকা দিতে পারবা?
এই নে।
Thank you ভাইয়া।
আরে জয়ের কাছ থেকে বিপ্লব টাকা নিচ্ছে, দেখি তো বিপ্লব টাকা নিয়ে কি করে। বিপ্লব তোর কাছ থেকেও টাকা নিয়েছে, আবার আমার কাছ থেকেও নিয়েছে। চল তো দেখি বিপ্লব টাকা নিয়ে কি করে।
ভাইয়া আমার কিছু এমার্জেন্সি টাকা লাগবে, কিছু টাকা দাও না।
এই নে টাকা, পরে কিন্তু আবার ফেরত দিয়ে দিস.
ভালো কাজে ব্যবহার করবো, ফেরত দিতে পারবো না।
বিপ্লব তোদের কাছ থেকে টাকা নিল, চল তো দেখি বিপ্লব টাকা নিয়ে করবেটা কি।
ভাইয়া আমাকে কিছু টাকা দাও না।
ছোট ভাই টাকা চাইছস, এই নে।
এই জিহাদ, বিপ্লব তোর কাছ থেকে টাকা নিল, চল তো দেখি বিপ্লব টাকা দিয়ে কি করে।
ভাইয়া দাঁড়ান, এই নিন মসজিদের ইফতারের টাকা।
তুমি দিলে ইফতারের জন্য টাকা?
আরে তার মানে বিপ্লব টাকা তুলে ইফতারের জন্য দিতেছে। মাশাল্লাহ, বিপ্লব তো তাহলে অনেক ভালো কাজ করলো। ভাই চলুন সবাই মিলে গ্রাম থেকে ইফতারের জন্য টাকা তুলি।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। চলুন আমরা সবাই মিলে গ্রাম থেকে ইফতারের জন্য টাকা তুলি। চলুন এই রমজানে আমরা মসজিদে এবং গরিব দুঃখীদের মাঝে মুক্ত হস্তে দান করব। আরও ইসলামিক ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
আরে ভাইয়া তুমি রোজা থাকো না কেন?
কারণ আমি ক্ষুধা সহ্য করতে পারি না।
কিন্তু ভাইয়া রোজা রাখা তো ফরজ।
তো বললাম না আমি ক্ষুধা সহ্য করতে পারি না।
আল্লাহ তোমাকে হেদায়েত দিক। যেদিন দেখবে আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছে সেদিন দেখবে তুমি সব রোজা রাখতেছো।
যা যা, আসছে জ্ঞান দিতে। এই জলদি জলদি সবাই কাজ কর।
এ আইসে গালি দিতে।
আমাদের মালিকটা মেলা করা, সারাদিন শুধু অঙ্গরে গালি পারে।
হ আসলে সারাদিন খেল খেল পারে।
কি আর করার, আমরা গরিবরা যদি কাজ না করি আমাদের পেটে তো ভাতই জুটবো না।
এই শোন সবাই, দুপুর দুটা বেজে গেছে, যে যার মতো খেয়া। আচ্ছা সাহেব। কি রে, তোকে কি আবার আলাদা করে যেতে বলতে হবে নাকি?
আমি তো যেতে পারবো না সাহেব।
কেন, তোর কি পা ভেঙে গেছে নাকি?
না সাহেব, আমি তো রোজা।
এত কাজ করার পরও তুমি রোজা রাখতেছো, ক্ষুধা লাগে না তোমার?
যখন ইমান মজবুত আর আল্লাহর জন্য মহব্বত থাকে তখন আর কোনো কষ্টকেই কষ্ট মনে হয় না। আর রোজা আমাদের জন্য ফরজ।
এত কাজ করার পরও রোজা রাখছে।
একজন তো কাজ করার পরও যদি রোজা রাখতে পারে, আমি কেন পারবো না? আল্লাহ আমাকে তোমার মাধ্যমে হেদায়েত দিয়েছে, কালকে থেকে আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরও হেদায়েত দিয়েছে, কালকে থেকে আমরা ইনশাল্লাহ রোজা রাখবো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, এই রমজান মাসে তোমরা হাফ টাইম কাজ করবে, কিন্তু সবাই ফুল বেতনই পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দিক, যাতে আমরা নামাজ, রোজা আর ভালো কাজ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
নাহিদ ভাই দুপুরের খাবারটা দিয়ে আসি।
ছোট পুচকেটাকে আগে কখনো তো দেখি নাই।
ভাইয়া এই নাও তোমার দুপুরের খাবার। ভাইয়া খাবার কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
আরে এই ছেলেটা কে রে?
আরে তুই জানোস না ওর বড় ভাই সামনে কাজ করে?
তার মানে প্রতিদিন এই দিক দিয়ে খাবার দিতে যাই?
হ্যাঁ, প্রতিদিনই খাবার দিতে যায়।
তাহলে চল কালকে আমরা দেখে নিব।
পরের দিন সকাল নয়টায় যখন মিজান খাবার দিতে যাচ্ছিল,
ওই দেখ আসতেছে আসতেছে। এই ছেলে এদিকে আসো।
কি হয়েছে ভাইয়া?
তুমি এদিকে কোথায় যাচ্ছ?
এই তো সামনে আমার ভাইয়াকে খাবার দিতে যাচ্ছি।
তোমার ভাই তো আর ওখানে কাজ করে না, এইদিকে কাজ করে।
কই আমাকে তো ভাইয়া কিছু বললো না।
আমাদের বাড়িতে নতুন কাজ নিয়েছে, চলো তোমাকে ওইখানে নিয়ে যাই।
কি ব্যাপার, আমার ভাই আজকে এখনো আসলো না খাবার নিয়ে? এত বেলা হয়ে গেল এখনো আসলো না, কিছু আবার হলো নাকি? দেখি তো গিয়ে।
আরে এটা আমাকে কোথায় নিয়ে আসলে? এটা তো জঙ্গল।
আরে আরেকটু সামনেই চলো চলো।
আরে ভয় পেও না, একটু সামনে চলো।
কে আছো আমাকে বাঁচাও বাঁচাও।
এই আমার ছোট একটা ভাই হাতে টিফিন বক্স ছিল, তুমি কাউকে দেখেছো?
হ্যাঁ, একটু আগে দুইটা ছেলে এদিকে নিয়ে গেছে।
আচ্ছা চলো তো দেখি।
হা হা, তুই আমাদের জালে পা দিয়েছিস, তোকে আমরা কিডন্যাপ করেছি।
আর এখন তোর ভাইয়ের কাছ থেকে আমরা টাকা নিব।
এই তোরা কি করতেছিস?
ভাইয়া তুমি এসেছো?
এই রে, ওর ভাই চলে আসছে তো।
এই এখন কি করি কি করি?
তোরা দুজন আমার ভাইকে কিডন্যাপ করেছিস, দাঁড়া আজকে। ভাই তুই ঠিক আছিস তো? ঠিক আছিস? আমাদের আশেপাশে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, তাই অপরিচিত কারো কথা শোনার আগে একবার হলেও চিন্তা করো।
এই ভাই,
ভাই একটু ওপরে আসেন।
আসেন আসেন।
কি হয়েছে ভাই? আমরা আপনার এই জমি সার্ভে করতে আসছি, এখানে একটা সিগনেচার দিয়ে দেন। আরে এনে তো ইংলিশ লেখা, আমি তো ইংলিশ লেখা পড়তে পারি না।
আরে আপনার পড়তে হবে না, আপনি সিগনেচার করে দিন।
আচ্ছা ঠিক আছে।
আব্বা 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 আব্বা, আমি স্কুল থেকে আয় পড়ছি।
ও বাবা ভালা ভালা।
তা বাবা কাগজে কি করতেছে দিই তো। আরে বেটা তো সব জমি লেখে লয়ের দলিল, এরা তো তোমার সব জমি লেখে নিতে আসছে।
তুই না থাকলে তো আজকে আমার সর্বনাশ হয়ে যাইতো। আমি আমার সন্তানকে স্কুলে পাঠিয়েছিলাম বলেই আজকে আমি রক্ষা পাইছি। আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠান, মনে রাখবেন শিক্ষাই জাতির মেরুদণ্ড। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে আমার অনেক রোজা লেগে গেছে। দোকানে চিপস আর বিস্কিট, কিন্তু আমি তো রোজা, খেতে তো পারবো না। আরে মালটা আর আপেলের দোকান, আমি খাবো, কিন্তু আমি তো রোজা, খেতেই তো পারবো না। আচ্ছা আমি একটা কাজ করি, আমি যদি এগুলা কিনে নিয়ে বাসায় গিয়ে চুরি করে খাই কেউ তো দেখবে না। যাই কিনে নিয়ে যাই, এখন এগুলা নিয়ে বাসায় গিয়ে চুরি করে খাবো। আশেপাশে কেউ নেই, এখন যদি চুরি করে খাই কেউ দেখবে না।
বিপ্লব,
ভাইয়া আসলে আমার অনেক ক্ষুধা লেগে গেছে, আমি যে এইগুলো খাবো কেউই তো দেখছে না, তাই যদি চুরি করে খাই কি আর হবে, একটু খাই।
আরে বিপ্লব শোন, রোজা থাকা অবস্থায় চুরি করে খেলে হয়তোবা কেউ দেখবে না, কিন্তু মহান আল্লাহ তাআলা ঠিকই দেখবে। তার মানে তুই রোজা থাকা অবস্থায় যদি এক ফোঁটা পানিও খাস তাহলে তোরা রোজা হবে না।
ও সরি ভাইয়া, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এগুলো তাহলে আমি ইফতারের সময় খাবো।
হ্যাঁ, এগুলো তুই তাহলে ইফতারের সময় খেয়ে নিস। ইনশাল্লাহ এই রমজান আমরা সবাই চেষ্টা করব সবগুলো রোজা রাখার আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার।